দেখো কত রক্ত দিয়েছেন আলেম ওলামারা, ভারতের ওলামারা। দেখো কত রক্ত দিয়েছেন আলেম ওলামারা, ভারতের ওলামারা।
সবার তুলেছি।
এই ভারতকে করতে স্বাধীন করেনি তারা জানের পারোয়া। দেখো কত রক্ত দিয়েছেন আলেম ওলামারা, ভারতের ওলামারা। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের পরে ব্রিটিশ শক্তি আরো দিল মাথা চাড়া। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের পরে ব্রিটিশ শক্তি আরো দিল মাথা চাড়া। স্বাধীনতার সংগ্রামের প্রতি টিপু সুলতান গেল মারা। দেখো কত রক্ত দিয়েছেন আলেম ওলামারা, ভারতের ওলামারা।
সবার তুলেছি।
মৌলানা শাহ আব্দুল আজিজ স্বাধীনতার নিশানা, ইতিহাসের পাতায় কেন তাহার নামটি লেখা হলো না? মৌলানা শাহ আব্দুল আজিজ স্বাধীনতার নিশানা, ইতিহাসের পাতায় কেন তাহার নামটি লেখা হলো না? বেঈমান ইংরেজের বিরুদ্ধে ছয় বছর যুদ্ধ চালালো যারা, দেখো কত রক্ত দিয়েছেন আলেম ওলামারা, ভারতের ওলামারা। এই ভারতকে করতে স্বাধীন করেনি তারা জানের পরোয়া। দেখো কত রক্ত দিয়েছেন আলেম ওলামারা, ভারতের ওলামারা।
সবার তুলেছি।
বালাকোটেরি ময়দানে শহীদ হয়েছেন যারা, সৈয়দ আহমদ ইসমাইল ও তার সাথী সঙ্গীরা। বালাকোটেরি ময়দানে শহীদ হয়েছেন যারা, সৈয়দ আহমদ ইসমাইল ও তার সাথী সঙ্গীরা। মৌলানা মীর নিসার আলী যার ছিল বাঁশের কেল্লা, দেখো কত রক্ত দিয়েছেন আলেম ওলামারা, ভারতের ওলামারা। সেনাপতি গোলাম মাসুদ ফাঁসির দড়িতে ঝুলে শহীদ হয়েছেন এই দেশেরই স্বার্থে।
সবার তুলেছি।
সেনাপতি গোলাম মাসুদ ফাঁসির দড়িতে ঝুলে শহীদ হয়েছেন এই দেশেরই স্বার্থে। দেশকে যে ভালোবাসায় ইমানেরই অঙ্গ, দেখো কত রক্ত দিয়েছেন আলেম ওলামারা, ভারতের ওলামারা।
সবার তুলেছি।
এই ভারতকে করতে স্বাধীন করেনি তারা জানের পরোয়া। দেখো কত রক্ত দিয়েছেন আলেম ওলামারা, ভারতের ওলামারা, আলে।